নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
বৃহস্পতিবার ঘরের মাঠে ওড়িশা এফসির বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। পরপর দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসী হলেও চোট আঘাত কিন্তু চিন্তায় রাখছে অস্কার ব্রুজোকে। দলের সেরা দুই ফুটবলার ক্রেসপো এবং দিয়ামান্তাকোস নেই। বুধবারের অনুশীলনেও আসেননি তারা। এছাড়াও লাকড়া নান্দারা খেলতে পারবেন না। অনুশীলনে এলেও আলাদাভাবেই প্রস্তুতি সেরেছেন তারা। এই মুহূর্তে মাঝমাঠ সাজানো নিয়েই হয়তো খানিকটা চিন্তায় লাল হলুদ কোচ। দুই সেরা বিদেশি না থাকলেও দেশীয় ছেলেরাই ভরসা যোগাচ্ছেন তাকে। এছাড়াও কার্ড সমস্যা কাটিয়ে এই ম্যাচে দলে ফিরবেন জিকসন সিং। শুরু থেকে মাধির সঙ্গে ক্লেটনকেও দেখা যেতে পারে। এদিনও ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসের ওপরই জোর দিয়েছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। জয়ের হ্যাট্রিক লাল হলুদ করতে পারে কিনা এখন সেটাই দেখার। বৃহস্পতিবার ঘরের মাঠে ওড়িশা এফসির বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল। শেষ তিন ম্যাচের মধ্যে পরপর দুটো ম্যাচ জিতে এই মুহূর্তে আত্মবিশ্বাস তুঙ্গে থাকলেও দল গঠনই যেন চ্যালেঞ্জ অস্কার ব্রুজোর সামনে। পাঁচ ফুটবলার নেই। দিয়ামান্তাকোস ক্রেসপোরা তো আগেই ছিটকে গিয়েছিলেন। চোটের জন্য এবার নামতে পারবেন না প্রভাত লাকড়া এবং নান্দাও। ওড়িশার বিরুদ্ধে এটা যে কোচের কাছে বিরাট একটা চ্যালেঞ্জ তা বলাই যায়।
That we are in a delicate situation. Probably five potential players of the first eleven cannot be there tomorrow, so I'm not gonna give names. I'm not gonna personalize the problem that we have in the squad. I'm gonna say that probably four or five players that everybody can think that are potential players for the first eleven, probably we will not count on them tomorrow.
ঘরের মাঠে দুর্ধর্ষ নর্থ ইস্ট ইউনাইটেডকে আটকে দিয়েছিলেন অস্কার। সেই দলের আলাদিনকেও রুখে দিয়েছিলেন তিনি। একটিও গোল করতে পারেনি তারা। এবার তাদের সামনে রয়েছে ওড়িশার জাহো। এছাড়াও প্রতিপক্ষ শিবিরে বেশ কয়েকজন ভালো ফুটবলার রয়েছেন, যদিও তাদের জন্য পরিকল্পনা প্রস্তুত লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর।
We are evaluating everything what you have said. Um, it's too early. I didn't have conversations in detail to the club about who players are gonna leave or who players are gonna join or if we are gonna do any change. So I cannot give you an answer because the reality is that it's too early, and probably in the next couple of weeks, as you say, we are reaching the mid-month moment. We are reaching the moment that probably we need to be sharp and, and take decisions, but the decisions can be in every angle. And so I cannot give you an answer because I will tell you clearly that we didn't come in detail on this, on this conversation still with the club management. And yes, on the next weeks, we will have that meeting and probably the roadmap for the rest of the season will be more clear.
Chennaiyin এফসির বিরুদ্ধে হেক্টর ইউস্তেকে ছাড়াই নেমেছিল ইস্টবেঙ্গল। ওড়িশা ম্যাচের আগেও তার চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা দিয়েছিল, তবে এখন অনেকটাই উন্নতি করেছে হেক্টর। ওড়িশার বিরুদ্ধে প্রথম একাদশে তিনি থাকবেন কিনা তা নিয়ে ইঙ্গিত না দিলেও স্কোয়াডে ফিরছেন Hector.
I just told that I don't want to personalize because this is giving clues, but probably Hector is gonna be in the, uh, squad list.
পরপর দুই ম্যাচ জিতে এখন অনেকটাই আত্মবিশ্বাসী ইস্টবেঙ্গল। কোচের সঙ্গে তাদের বোঝাপড়াও ভালো হয়ে উঠেছে, আর সেটা যে দলকে এগিয়ে যেতে সাহায্য করছে তা বলতে দ্বিধা নেই নাওরেম মহেশের। গত ম্যাচ থেকেই দলে ফিরেছেন তিনি। কোচ কি চাইছেন সে বিষয়ে স্পষ্ট ধারণাও এখন তৈরি হয়েছে তাদের। শেষ দুই ম্যাচেই বিষ্ণুর ওপর ভরসা রেখেছিলেন অস্কার। গত ম্যাচে গোলও করেছিলেন তিনি। মহেশের মুখেও বিষ্ণুর প্রশংসা।
Yeah, for me personally, I, I even in the training and even in the match also, we, we, we understand. Most of us, we understand what coach want, and, and secondly, like confidence, trust. It's, it's coming only after win after win, or maybe not losing game. So I think we, we are in a good, good way now.
Greg Stewart নিয়ে পুরোপুরি স্বস্তি ফিরছে না মোহনবাগান শিবিরে। ঘরের মাঠে এবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামবে মোহনবাগান, কিন্তু সেই ম্যাচেও গ্রেগ স্টুয়ার্টের প্রথম একাদশে থাকা নিয়ে সংশয়। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেও এখনও পর্যন্ত পুরোপুরি চোটমুক্ত নন তিনি। বৃহস্পতিবার প্রস্তুতিতে এলেও পুরো সময় অনুশীলন করতে পারেননি গ্রেগ স্টুয়ার্ট। মাঠেই চলে তার রিহ্যাব সেশনও। ঘরের মাঠে কেরালা বধের ছক কষা শুরু মোহনবাগানের। বুধবার থেকেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। এরই মাঝে অ্যালবার্তো রড্রিগেজের চোট নিয়ে শুরু হয়েছিল জল্পনা। মঙ্গলবারের অনুশীলনে হালকা চোট পেয়েছিলেন তিনি। এদিন দলের সঙ্গে অনুশীলনে নামলেও মূল প্রস্তুতিতে ছিলেন না। তবে শোনা যাচ্ছে চিন্তার কিছুই নেই, রড্রিগেজ সুস্থই রয়েছেন। এদিন তাকে হালকা অনুশীলন করিয়েছেন কোচ মলিনা। এছাড়া বাকি দল নিয়ে চলে কঠিন প্রস্তুতি। কোনো দিকেই খামতি রাখতে নারাজ মোহনবাগানের হেড স্যার। কার সমস্যা কাটিয়ে কেরালার বিরুদ্ধেই ফিরছেন শুভাশিস ও রড্রিগেজ। হ্যামস্ট্রিংয়ের চোট, চলতি বছরের শেষেও জোসেফ আদজেইকে নিয়ে বড় ধাক্কা মোহামেডান শিবিরে। চোটের কারণে বাকি মরশুম থেকে ছিটকে গেলেন সাদা কালো শিবিরের এই ঘানার ডিফেন্ডার। ইতিমধ্যেই জোসেফের পরিবর্তে ফুটবলার খোঁজা শুরু করে দিয়েছে মোহামেডান। অন্যদিকে সেরে উঠলেও এখনও পর্যন্ত সম্পূর্ণ ম্যাচ ফিট হতে পারেননি গৌরব বোহরা। মুম্বাইয়ের বিরুদ্ধেও তার নামার সম্ভাবনা অনেকটাই কম। একই সঙ্গে চোট রয়েছে কাসিমভেরও, তবে মুখে চোট রয়েছে তার। দলের সঙ্গে অবশ্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন কাসিমভ। শোনা যাচ্ছে তার এই চোটের জন্য ফেস মাস্কও আসছে। তার ম্যাচে নামতে কোনো সমস্যা যেন না হয় সেই কথা মাথায় রেখেই হয়তো এমন সিদ্ধান্ত। সন্তোষ ট্রফির মূল পর্বের ম্যাচ খেলতে বুধবারই হায়দ্রাবাদ পৌঁছল বাংলা দল। আগামী পনেরোই ডিসেম্বর গ্রুপের প্রথম ম্যাচে নামবে সঞ্জয় সেনের দল। হায়দ্রাবাদে বৃহস্পতিবার থেকেই শুরু হবে প্রস্তুতি। গত মঙ্গলবারই দল ঘোষণা হয়ে গিয়েছে বঙ্গ শিবিরে। সঞ্জয় সেনের হাত ধরে মূল পর্বেও শুরুটা দুরন্ত করতে পারে কিনা সেটাই দেখার। শীতের শহরে বিশ্বকাপার সল ক্যাম্বেল বুধবারই কলকাতায় পা রাখলেন তিনি। তাকে ঘিরে বিমানবন্দরেই ছিল দেখার মতো উচ্ছ্বাস। ইংল্যান্ডের হয়ে খেলার পাশাপাশি আর্সেনালের হয়ে খেলেছেন দীর্ঘদিন। বহু কীর্তি রয়েছে আর্সেনালের হয়ে। আগামী পনেরোই ডিসেম্বর হতে চলা টোয়েন্টি ফাইভ কে ম্যারাথনের জন্য কলকাতায় এসেছেন এই প্রাক্তন ব্রিটিশ ডিফেন্ডার। তাকে ঘিরে কলকাতার আর্সেনাল সমর্থকদের ছিল বাঁধভাঙা উচ্ছ্বাস। এমন সমর্থকদের দেখে উচ্ছ্বসিত প্রাক্তন গানার্স সল ক্যাম্বেলও।
দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তা বোধহয় রিয়াল মাদ্রিদের চেয়ে ভালো কেউ জানে না। চ্যাম্পিয়ন্স লিগে টানা দুই ম্যাচ হারের পর অবশেষে জয় ফিরল রিয়াল। ইতালিয়ান ক্লাব আতালান্তার বিপক্ষে তিন দুই গোলে জিতল আনচেলত্তির দল। এদিন ম্যাচে গোল করে চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের নবম ফুটবলার হিসেবে পঞ্চাশ গোলের মাইল ফলক স্পর্শ করলেন কিলিয়ান এমবাপে। যদিও পুরো ম্যাচ খেলতে পারেননি তিনি। ছত্রিশ মিনিটের মাথায় উরুর চোট নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। দ্বিতীয়ার্ধে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন চোট সারিয়ে ফেরা ভিনিসিয়াস জুনিয়র। নিজে গোল করার পাশাপাশি জুড বেলিংহামকে দিয়ে গোলও করালেন তিনি। এদিন ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের আঠেরো নম্বরে উঠে এসেছে রিয়াল। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জিরোনাকে এক শূন্য গোলে হারালো লিভারপুল। পেনাল্টি থেকে একমাত্র গোলটি করেন মোহাম্মদ সালাহ। এ নিয়ে এ মরশুমে ছয় ম্যাচে ছটিতেই জয় পেল আর্নে স্লটের দল। একমাত্র ক্লাব হিসেবে সবকটি ম্যাচ জিতে নিজেদের প্লে অফে যাওয়া নিশ্চিত করে ফেলল লিভারপুল। অ্যাওয়ে ম্যাচে প্রথম জয় পেল বায়ার্ন মিউনিখ। ইউক্রেনের ক্লাব শাখতার দোনেৎস্কের বিরুদ্ধে শুরুতেই পিছিয়ে পড়েও পাঁচ এক গোলের বড় ব্যবধানে জিতেছে তারা। এদিন ম্যাচে জোড়া গোল করেন মাইকেল ওলিস। চ্যাম্পিয়ন্স লিগে চমক দিয়েই চলেছে অ্যাস্টন ভিলা। আরবি লাইপজিগকে তারা তিন দুই গোলে হারালো। শুরুতেই জন ম্যাকগিন ভিলাকে এগিয়ে দিলেও গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের ভুলে সমতায় ফেরে লাইপজিগ। দ্বিতীয়ার্ধে জন ডুরান এবং রস বার্কলির গোলে ম্যাচ জেতে অ্যাস্টন ভিলা। football ইতিহাসের অন্যতম সফল coach Pep Guardiola Barcelona, Bayern মিউনিখের মতো দলকে এনে দিয়েছে একের পর এক সাফল্য। নিজের কোচিং কেরিয়ারে কোনো খেতাব জয়ী আর বাকি নেই তিপ্পান্ন বছর বয়সী পেপ গুয়ার্দিওলার। বর্তমানে তিনি ম্যানচেস্টার সিটির হেড কোচের দায়িত্ব সামলাচ্ছেন, তাও প্রায় এক দশক হয়ে গেল। এবার কোচিং কেরিয়ারকে বিদায় জানাতে চান তিনি। ম্যানচেস্টার সিটিই হতে চলেছে তার শেষ ক্লাব। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে সে কথাই জানিয়েছেন এই স্প্যানিশ কোচ।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বুধবার ব্রিসবেনে পৌঁছল ভারতীয় দল। অ্যাডিলেডে বিশেষ প্রস্তুতি সেরেই তৃতীয় টেস্টের উদ্দেশ্যে ব্রিসবেনে পা দিল রোহিত শর্মা থেকে শুভমান গিলরা। এই টেস্টেই ঘুরে দাঁড়াতে মরিয়া টিম ইন্ডিয়া। তার আগে অবশ্য বেশ খোশমেজাজেই দেখা গেল ভারতীয় ক্রিকেটারদের। দ্বিতীয় টেস্টে হারলেও তা নিয়ে এখন বিশেষ ভাবছেন না হয়তো তারা। এদিন ব্রিসবেনে ফ্যানেদের আবদারও মেটালেন শুভমান গিল, ঋষভ পান্তরা। আগামী চোদ্দই ডিসেম্বর তৃতীয় টেস্টে নামছে ভারতীয় দল। ব্রিসবেন টেস্টে নামার আগে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে পিছিয়ে গেলেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। টেস্ট ব্যাটারদের তালিকায় কুড়ি নম্বরে নেমে গেলেন বিরাট কোহলি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গোলাপি বলের টেস্টে দুই ইনিংসেই বড় রান করতে ব্যর্থ হয়েছিলেন এই তারকা ক্রিকেটার। অন্যদিকে রোহিত শর্মা ফিরেছিলেন অ্যাডিলেডে, সেখানে নিজের ব্যাটিং পজিশনও বদলেছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। সেই পারফরমেন্সের জেরেই এবার ব্যাটারদের তালিকায় আরও নিচে নামলেন রোহিত শর্মা। পাঁচ ধাপ নেমে একত্রিশ নম্বরে রয়েছেন রোহিত। আসন্ন ওমেন্স প্রিমিয়ার লিগের আগেই মিতালি রাজের সঙ্গে সম্পর্ক ছিল গুজরাট জায়ান্টসের। দলে খারাপ পারফরমেন্সের কারণেই নাকি মেন্টর মিতালির সঙ্গে সম্পর্ক ছিন্ন করল গুজরাট। গতবারই গুজরাট জায়ান্টসের মেন্টরের পদে বসেছিলেন মিতালি রাজ। তিন বছরের চুক্তিও হয়েছিল, কিন্তু সেবারও লিগ টেবিলে সবার নিচে ছিল গুজরাট। এবারে নিলাম শুরু হওয়ার আগেই মেন্টরের পদ থেকে মিতালিকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত গুজরাট জায়ান্টসের।
বাংলার হয়ে দুরন্ত পারফরমেন্স করলেও এখনই বর্ডার গাভাস্কার ট্রফিতে সুযোগ পাওয়ার সম্ভাবনা নাকি নেই মোহাম্মদ শামি। শোনা যাচ্ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ দুটো টেস্টে তাকে নাকি দেখা যেতে পারে, তবে এখনই তাড়াহুড়ো করতে নারাজ বিসিসিআই। শোনা যাচ্ছে পাঁচ দিনের ম্যাচ খেলার মতো জায়গায় এখনও পর্যন্ত নাকি নেই মোহাম্মদ শামি। কয়েকদিন আগেই শামির পুরোপুরি সেরে ওঠা নিয়ে রোহিত শর্মা মন্তব্য করেছিলেন। শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। হার্দিক পান্ডিয়ার বড়দার কাছেই থেমে গেল মোহাম্মদ শামির বাংলার বিজয় রথ। সৈয়দ মুস্তাক আলী ট্রফির কোয়ার্টার ফাইনালে একচল্লিশ রানে হেরে গেল বঙ্গ ব্রিগেড। বরোদার বিরুদ্ধেও জোড়া উইকেট তুলেছেন শামি, কিন্তু চার ওভারে এদিন তেতাল্লিশ রান দিয়ে ফেলেছেন। বাকি বোলাররাও সেভাবে সফল হতে পারেননি। একশো বাহাত্তর রান করে বরোদা। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই সমস্যায় পড়ে বাংলার ব্যাটাররা। শাহবাজ আহমেদ চেষ্টা করলেও তার পঞ্চান্ন রানের ইনিংস যথেষ্ট ছিল না এদিন বাংলাকে জেতানোর জন্য। একশো একত্রিশ রানই শেষ হয়ে যায় বাংলার ইনিংস।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
খেলাধুলোর ইতিহাসে নতুন নজির করলেন ছাব্বিশ বছর বয়সী বেসবল তারকা জুয়ান সোটো। আগামী পনেরো বছরের জন্য আমেরিকার বেসবল দল নিউ ইয়র্ক মেটসের সঙ্গে সবচেয়ে বেশি টাকা চুক্তি করলেন তিনি। চুক্তির অঙ্ক সাতশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার, যা ভারতীয় অর্থমূল্যে প্রায় ছ হাজার চারশো তিরানব্বই কোটি টাকা। এর আগে সবচেয়ে দামি চুক্তির মালিক ছিলেন সোহেই ওতানি। তার সঙ্গে দশ বছরের জন্য সাতশো মিলিয়ন ডলারের চুক্তি করেছিল মেজর লিগ বেসবলের অন্যতম দল লস অ্যাঞ্জেল ডজার্স। সোটোর চুক্তি আর্থিক অঙ্কে তাকেও ছাপিয়ে গেল। বেলারুশের ছাব্বিশ বছর বয়সী টেনিস তারকা আরিনা সাবালেঙ্কার কেরিয়ারে এই বছরটা সত্যিই গুরুত্বপূর্ণ। এবছরের জানুয়ারিতে অস্ট্রেলিয়ান ওপেন এবং সেপ্টেম্বরে ইউএস ওপেন জিতেছেন তিনি। এই দুটি গ্র্যান্ডস্ল্যাম জয়ের পাশাপাশি অক্টোবরে ইগা সোয়েটেককে হারিয়ে শীর্ষ র্যাঙ্কিংয়ে জায়গা করে নেন সাবালেঙ্কা। এবার তার মুকুটে যুক্ত হলো নতুন পালক। প্রথমবারের মতো ডাব্লিউটিএ বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পেলেন সাবালেঙ্কা।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
এমবাপের পায়ে টান লেগেছে, দেখে মারাত্মক কিছু মনে হয়নি, তবে আমি বলতে পারবো না, দেখা যাক পরীক্ষায় কি হয়। সে দৌড়াতে পারছিল না, অস্বস্তি বোধ করছিল, তাই বাধ্য হয়েই তাকে তুলে নিতে হয়েছে। ট্রাভিসের সঙ্গে যা হয়েছে সে নিয়ে আমি বলছি না, কিন্তু আমি বলবো ভারতীয় দলের উচিত সিরাজের সঙ্গে একবার কথা বলা, যাতে ও সংযত আচরণ করে। অনেক সময় দেখি ব্যাটারকে আউট করে ও আগাম উৎসব শুরু করে দেয়, আম্পায়ারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা না করে। আমার মনে হয় সেটা ক্রিকেট এবং সিরাজ উভয়ের পক্ষেই খারাপ। ছয় খাওয়ার পর একজন ফাস্ট বোলারের থেকে আমি এরকম আচরণই আশা করি। এটাই একজন পেসারের মানসিকতা হওয়া উচিত। আমি যখন খেলতাম আমার নীতি ছিল যেরকম পাবে ঠিক সেরকমই ফেরত দেবে। অস্ট্রেলিয়ায় কোচিং করতে যাওয়ার সময় প্লেয়ারদেরও আমি ঠিক তাই বলতাম, এক বিন্দুও পিছু হটবে না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।